প্রশ্ন করেছেন, যদি আমরা কেউ সফরে থাকি বা বিদেশে থাকি, প্রবাসে থাকি, হতে পারে Saudi Arab, Kuwait, Qatar, Bahrain বা ইন্দোনেশিয়া, আর ফোন বা ফেসবুক চ্যাটের মাধ্যমে যদি আমরা খবর পেয়ে যাই বাংলাদেশি বা ভারতের কোনো ব্যক্তি যে ইন্দোনেশিয়ায় চাঁদ উঠেছে, আমি খবর পৌঁছে গেলাম, মানে খবর পেয়ে গেলাম সহি সূত্রে, তো আমাদের জন্য ঈদ অথবা সিয়াম পালন করা বৈধ হবে কি হবে না? জি ভাই, এটা এক কথায় বা দুই কথায় প্রশ্নোত্তরের মাধ্যমে এর উত্তর দেওয়াটি সম্ভব নয়, অনেক বিস্তারিত বিষয়। কেন? এখানে দুটো অংশ আছে, এক কোরআন এবং হাদিসের আলোকে এর রায়, আর এই কোরআন আর হাদিসকে বোঝার জন্য জ্যোতির্বিদ্যাকে ব্যবহার করতে হবে এখানে। কেন? ওই যে হাদিস আছে, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ছাড়ো। তো ভাই চাঁদ মানে কি? জ্যোতির্বিদ্যা। এখানে কোনো হুজুর, সাধারণ হুজুরে ফতোয়া দিতে পারবে না। কেন? অধিকাংশ সিংহভাগ হুজুর তারা জ্যোতির্বিদ্যা সম্পর্কে জানে না যে অক্ষরেখা কি, দ্রাঘিমা রেখা কি, কি কারণে চাঁদ কোথায় ওঠে, কত ঘন্টা আগে ওঠে, কত ঘন্টা পরে ওঠে, কোন কক্ষে ওঠে, বছরে কবার ওঠে। এগুলো স্বাভাবিক একজন মানুষ বলতে পারবে না, হুজুরা এটা স্বাভাবিকভাবে বলতে পারবে না। এর জন্য জ্যোতির্বিদ্যার প্রয়োজন। তো ভাই জ্যোতির্বিজ্ঞানী যারা আছে তাদের আপনার ইন্টারনেটে চলে যান, চাঁদ প্রসঙ্গে তাদের উইকিপিডিয়া আছে, মুনলাইট একটা একটা সাইট আছে মুনলাইট, ওখানে চলে যান, অনেক আর্টিকেল আছে কোন দেশে কখন চাঁদ উঠে, ভালো ইংরেজি আর্টিকেলগুলো পড়েন। তারা বলছে যে গোটা বিশ্বে একদিনে একসঙ্গে চাঁদ উঠবে আর গোটা বিশ্বের মানুষ যে কোনো একটা কর্ম করবে এটা প্রমাণিত নয়। ভাই তারাই বলছে, যারা যে বিষয়ে জ্ঞানী তাদের কাছে ফতোয়া নিতে হবে। তো যারা চাঁদ সূর্য সম্পর্কে বেশি জানে তারা বলছে যে গোটা বিশ্ব জগতে একদিনে এটা করা সম্ভব নয়। কেন? কোথায় ষোলো ঘন্টা, সতেরো ঘন্টা, বারো ঘন্টা, চার ঘন্টা, আড়াই ঘন্টা ফারাক হয়, একদম এক আধা ঘন্টা থেকে শুরু করে সতেরো ঘন্টা, আঠারো ঘন্টা পর্যন্ত ফারাক হয়। বা এটা কি সম্ভব গোটা বিশ্বের মানুষ একদিনে খবর শুনবে আর সিয়াম পালন করবে? জি না। দুই নম্বর, যে সালাফ থেকে প্রমাণিত নয়। চোদ্দশো বছরের ইতিহাসের মধ্যে কোনো সালাফি, কোনো ওলেমা, আহলুল ইলম তারা বলেনি যে পৃথিবীর এক জায়গায় চাঁদ যদি উঠে তাহলে গোটা বিশ্বের মানুষ যদি খবর পৌঁছে যায় তাদেরকে যে এই ঈদ বা সিয়াম পালন করতে হবে, সালাফ থেকে প্রমাণিত নয়। তাই সালাফের বিপক্ষে গিয়ে খালাফ হয়ে লাভ নেই। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে দুনিয়া বিষয়ে সবসময় লেটেস্ট দেখতে হবে, মানে আধুনিকতা দেখতে হবে, আর দিনের ক্ষেত্রে যত পুরাতন পারো ততই সেটা স্বর্ণের মতো। যত পুরাতন মানে যত আপনি ভেতরে যাবেন, আগে চলে যাবেন, তত বেশি গোল্ড, মানে গোল্ডেন পাবেন, স্বর্ণ পাবেন। আর দুনিয়ার ক্ষেত্রে যত লেটেস্ট আছে সেটা ব্যবহার করেন। তো সালাফ থেকে এটা প্রমাণিত নয়, অতএব এটা কখনো গ্রহণযোগ্য হবে না। বিস্তারিত জানার জন্য কামরুজ্জামান বিন আব্দুল বারির বাংলাদেশ থেকে একটা বই ছাপিয়েছে, বিভ্রান্তির সাধারণত বিশ্বব্যাপী ঈদ দিন একদিনে ঈদ এবং সিয়াম ভ্রান্তি নিরসন, এই বইটা পাঠ করতে পারেন। আশা করি এটা স্পষ্ট হয়েছে।